চলে আসছি অর্শতে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ, ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। রোড ক্রস করতেছি, ওই যে দেখা যায় মসজিদটা অর্শ। এটা অনেক মসজিদ আছে, অনেক মসজিদ আছে, এর ভিতরে অর্শ এটা একটা মসজিদ। আসছি আজকে 12-13 দিন হয়ে গেছে, প্রথম ঈদ পাইলাম, এক ঈদ ক্রোয়েশিয়াতে করে আসলাম, আর এক ঈদ Warsaw Poland. আসেন যাই মসজিদে। মসজিদ চলে আসছি মসজিদে।
খুব খুব অবাক লাগে না যখন এই যে আইসা এরকম কিছু মুসলিম দেখা যায়? হ্যাঁ, বিদেশি বিদেশি লোক
খুব ভালো লাগে ভাই। মসজিদে চলে আসছি সবাই ঈদে। এখানে ছোট ছোট দোকানপাট আছে, চায়না মাছ বিক্রি করে।
দেন না।
إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان.
في هذا اليوم العظيم نتذكر قصة خليل الرحمن إبراهيم وابنه إسماعيل عليهما السلام، حين تجلت أعظم صور الطاعة والتسليم، حين قال له: يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. فأجابه الابن البار إسماعيل عليه السلام: يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. أحبتي في الله،
মসজিদে বেরোইলাম নামাজ পড়ে, খুব ভালো লাগলো। অনেকদিন পরে বড় মসজিদে নামাজ পড়লাম ইউরোপে আসার পরে। পোল্যান্ডে অনেক বড় বড় মসজিদ আছে, ক্রোয়েশিয়াতেও ছিল জাগরেবে। খুব মনে শান্তি পেলাম নামাজ পড়ে। আসছি এখানে এখনো ওয়ার্ক পারমিট টারমিট হয় নাই, কিছু অ্যাপ্লাই করছে কোম্পানি নাকি টিএফসির জন্য, জানি না কীভাবে কি হয়। দোয়া করবেন সবাই, সবাইকে ঈদ মোবারক। মসজিদের বাহিরে বাচ্চাদের খেলার কত সুন্দর, বাচ্চা কাচ্চারা খেলতে পারে ব্যবস্থা করে দিচ্ছে। অনেক সুন্দর শহর ওয়ারশো। আমরা ওয়ারশো থেকে একটু দূরে আছি, 30 মিনিট লাগে ট্রেনে, 15 জুলোতে নেয় ভাড়া এখান থেকে।
ভাই আমি আপনারা খান, আমার তো দেরি আছে জানেন।
आज दिन আমাদের জিতু ভাই সেলিব্রেশন, জিতু ভাইয়ের
আমরা পরে খামু।
তাহলে আমরা খাই আপাতত একটা।
সেমাই, গোস্ত, বিরিয়ানি, পোলাও, কোকা কোলা আমাদের
ওগুলো দোকান দিয়ে লইছে।
দোকান থেকে নিয়েছেন। बहुत अच्छा पका है, बहुत खूबसूरत हुआ देखने में भी। भाई भाई इतना नहीं,
थोड़ा और, थोड़ा और, थोड़ा और पीस।
हाँ आप खाएंगे ना, इतना स्लिप करके बनाया कि इतना सारा दे दिया भाई।
नो प्रॉब्लम, नो प्रॉब्लम, ज्यादा है, ज्यादा ज्यादा है।
ईद का खाना ही मेरे भाई पकाया।
और थोड़ा खाओ, बाद में, बाद।